বহিস্থ বিন্দু P হতে x² plus y² equal to a² বৃত্তে অঙ্কিত স্পর্শক দুটি 120° কোণে নত হলে P বিন্দুর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। আমরা জানি যে কোনো একটা বৃত্তের বাইরের কোনো বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করা যায়। তা সেই দুটি স্পর্শকের মধ্যবর্তী কোণ যদি 120° হয়, 120 ডিগ্রি, তাহলে এই P বিন্দুর সঞ্চারপথের সমীকরণ আমাদের বের করতে হবে। দেখ কীভাবে করি। মনে করি এই হচ্ছে আমার বৃত্ত x² plus y² equal to a² এবং P যার স্থানাঙ্ক ধরে নিলাম এইচকে। তাহলে এই স্পর্শকের যদি প্রবণতা m হয় তাহলে স্পর্শকের সমীকরণ কত হবে? Y minus k equals to m into x minus h or mx minus y minus mh plus k this equal to 0। এটা এক নম্বর সমীকরণ। এখন দেখো, যদি এইটা একটা স্পর্শক হয় এবং ও যদি কেন্দ্র হয়, এই যে x² plus y² a², তাহলে এর যে ব্যাসার্ধ সেটা যে এ। আমরা জানি যে স্পর্শক এবং ব্যাসার্ধের মধ্যবর্তী দূরত্ব, এই মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই এক নম্বর লাইনটা যদি স্পর্শক হয় তাহলে এখান থেকে কেন্দ্রের দূরত্ব কত হবে? এ হবে, এবং আমরা জানি এর কেন্দ্র হচ্ছে 0 0। তাহলে অতএব এক নং সরলরেখা হতে কেন্দ্রের দূরত্ব কত হবে না এ। তাহলে কি দাঁড়ালো? তাহলে 0 minus 0 minus mh plus k by root over m square plus 1 this equals to a, or a into root over m square plus 1 equals to minus mh plus k। আমরা যদি বোথ সাইডে হোল স্কোয়ার করে দিই কি পাবো? A square into m square plus 1 equals to k minus mh এর হোল স্কোয়ার, অর এটা যদি ভেঙে দেখি পাবো, দেখো k square plus m square h square minus 2 m k h, আমি সবগুলো একসঙ্গে নিয়ে যাই, কত হবে? M square into h square minus a square minus 2 m k h minus a square plus k square this equals to 0। তো বুঝতে পারছো এটা হচ্ছে একটা এম এর ওপর দ্বিঘাত সমীকরণ। আমরা জানি যে একটা বিন্দু থেকে দুটি স্পর্শক টানা যায়, তাহলে তাদের একটার প্রবণতা যদি m1 হয় এবং আর একটার প্রবণতা যদি m2 হয়, তাহলে এই যে এম তার দুটি বীজ হবে এই m1 এবং m2। তাহলে ইহার দুটি বীজ m1 ও m2 হলে কি বলতে পারবো? m1 plus m2 বীজদ্বয়ের যোগফল তোমার মাইনাস বি বাই এ সমান হচ্ছে 2kh by h square minus a square, এবং m1 into m2 c by a k square minus a square by h square minus a square. তাহলে আমরা আমাদের এই যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, তাদের যে প্রবণতা, স্পর্শক দুটির প্রবণতা m1 এবং m2, তাদের মধ্যে আমরা একটা সম্পর্ক পেলাম। এখানে আর একটা জিনিস বলা আছে যে এই দুটি স্পর্শকের মধ্যবর্তী কোণ বলেছে 120 ডিগ্রি, 120 ডিগ্রি। তাহলে যদি এটা 120 ডিগ্রি হয়, এটা কত হবে? এটা হবে 60। তাহলে সূক্ষ্মকোণ কত? 60। আমরা জানি যে দুটি সরলরেখার মধ্যবর্তী কোণ, সূক্ষ্মকোণ, তার যে ফর্মুলা সেটা কি আছে যে Tan theta equals to m1 minus m2 by 1 plus m1 m2। তাহলে এখানে থিটা কত? 60 ডিগ্রি। অতএব যেহেতু স্পর্শক দুটির মধ্যবর্তী সূক্ষ্মকোণ 60 ডিগ্রি, অতএব tan 60 degree equals to m1 minus m2 by 1 plus m1 m2, or লিখতে পারি tan 60 মানে √3, তাহলে √3 into 1 plus m1 m2 equals to m1 minus m2। আমাদের উদ্দেশ্য কি বলো দেখি? উদ্দেশ্য হচ্ছে এই এইচ কের সঞ্চারপথের সমীকরণ। দেখো আমরা already m1 plus m2 m1 into m2 এই সম্পর্ক পেয়ে গেছি কী হিসাবে না এইচ এবং কে। তাহলে এখানে আমরা কি করব, এই দুটি সমীকরণ থেকে এটা সাবস্টিটিউট করে দেবো m1 m2। তাহলে লিখতে পারি অর √3, আচ্ছা আমরা এটা বার করে নিই, m1 minus m2 whole square, whole square কী হবে? তাহলে 3 into 1 plus m1 m2 whole square m1 minus m2 whole square. তাহলে m1 minus m2 whole square আমরা জানি a minus b whole square সমান হচ্ছে a plus b whole square minus 4 m1 m2, this equals to m1 plus m2, এই দেখো 2 kh by h square minus a স্কোয়ারের whole square minus 4 k square minus a square by h square minus a square. এটা হয়ে গেল এইচ স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের whole square 4 k square h square minus 4 k square minus a square h square minus a square. আমরা যদি 4 কমন নিই তাহলে কী হবে, k square h square minus k square h square minus plus k square a square plus a square h square minus a to the power 4।
by h square minus a স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে কে স্কোয়ার কেটে গেল। আমরা যদি এ স্কোয়ার কমন নিই তাহলে 4 a square into k square plus h square minus a square by h square minus a স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে এবার আমরা এখানে বসিয়ে দিই, কী পাবো দেখো, or 3 into 1 plus m one m two k square minus a square by h square minus a স্কোয়ারের whole square equals to m one minus m two whole square, this equals to 4 a square into k square plus h square minus a square by h square minus a স্কোয়ারের whole square, or 3 into h square minus a square h square minus a square plus k square minus a স্কোয়ারের whole square, 4 a square into k square plus h square a square by h square minus a স্কোয়ারের হোল স্কোয়ার। তাহলে দেখো এই পার্টটাও কিন্তু হোল স্কোয়ার আছে, এটা এটা কেটে যাচ্ছে। এবার যদি আমরা এটাকে সিম্পলিফাই করে দিই তাহলে কি পাবো দেখো, or 3 into k square plus h square minus 2 a square equals to 4 a square k square plus h square minus a square, এটা কিন্তু এ স্কোয়ারের হোল স্কোয়ার। অতএব পি বিন্দু সঞ্চারপথের সমীকরণ, অতএব আচ্ছা এটাকে আমি যদি হোল স্কোয়ারে ভেঙে দিই তাহলে করা যাবে, এটা হলে আমরা আনসার লিখতে পারি। অতএব পি এইচ কে বিন্দুর সঞ্চার পথের সমীকরণ কী হবে, এইচের জায়গাতে এক্স, কে জায়গাতে ওয়াই, কী হবে 3 ইন্টু এই জায়গায় এক্স, তাহলে x square plus y square minus 2 a স্কোয়ারের whole square plus 4 a square x square plus y square minus a square, এটা আনসার।
ঠিক আছে? এটা যদি আরও আমি সিম্পলিফাই করতে চাই তাহলে ভেঙে দিতে পারি। কী হবে এটা? 3 x to the power 4 a plus b plus c whole square, a square b to the power 4 plus 4 a to the power 4 plus 2 x square y square minus 4 x square y square minus 4 a square x square, this equals to 4 a square x square plus 4 a square y square R minus 4 a to the power 4। তাহলে or 3 x to the power 4 plus 3 y to the power 4, দেখো, plus 2 x square y square আর মাইনাস 4 মাইনাস 4, আগে এক্স স্কোয়ার লিখি, তাহলে মাইনাস, আচ্ছা 3 3 এটা হবে 6, 6 3 দিয়ে মাল্টিপ্লাই হবে, তাহলে 3 ইন্টু হচ্ছে 12, 3 4 12, 12 এদিকে 4 16, তাহলে 16 a square x square minus 16 x square y square আর 3 4 12, এখানে 4, তার মানে হচ্ছে এটা মাইনাস আছে, দেখলে প্লাস হয়ে যাবে, সমান হচ্ছে 16 a to the power 4, this equal to 0। এটা আনসার। ঠিক আছে, এই হচ্ছে অঙ্ক। তাহলে এখানে ধরি বহিস্থ বিন্দু পি হচ্ছে এইচকে। আমি খুব বেশি লিখলাম না, কারণ লিখলে পরে আরও অঙ্ক ভিডিওটা বড় হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পারবে।